ঘাসের জমিতে যে পুকুর ঘেরা নেটগুলো আমরা ব্যবহার করেছি, নেটগুলোতে অতিরিক্ত বাতাস লাগার কারণে কিন্তু অনেকটাই হেলে যায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা যাচ্ছি ঘাসের জমিতে, কিছু কাজ রয়েছে, কয়েকদিন থেকে করব করব ভাবতেছি কিন্তু করা হয়ে উঠতেছে না। ঘাসের জমির চার সাইড দিয়ে কিন্তু আমরা পুকুর ঘেরা যে নেটগুলো আছে নেটগুলো দিয়ে সুন্দরভাবে ঘিরে দিয়েছিলাম। তবে এই নেটগুলোতে বাতাস ততটা পাস করে না, যার কারণে যেদিক দিয়ে বাতাস যায় তার বিপরীতে কিন্তু নেটগুলো একবারে হেলে পড়ে যায়। তাই আব্বা কয়দিন থেকে বলতেছিল নেটগুলোর সাইড দিয়ে আরো ভালো একটা করে খুঁটি দিয়ে সুন্দরভাবে কিন্তু এখানে বেঁধে রাখতে হবে। আগের যেই খুঁটিগুলো ছিল খুঁটিগুলোর সঙ্গে এক্সট্রা একটা করে খুঁটি কিন্তু আমরা যোগ করে দিচ্ছি, যাতে করে বাতাস যদিও আসে এই খুঁটি ভেদ করে যেতে পারবে না আর নেটগুলো হেলে পড়বে না। এই নেট হেলে পড়ার কারণে গরু ছাগলে কিন্তু ওই সাইডে কিছু ঘাস নষ্ট করছে। এত কষ্ট করে বেড়া দেওয়ার পরও যদি গরু ছাগলে ঘাসগুলো নষ্ট করে আমাদের একটু অবহেলার জন্য, তখন কেমনটা লাগে, যার কারণে এই ব্যবস্থা করতেছি। আর আমাদের এইদিকে জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে, আষাঢ় মাসের প্রথমে পুরো মাঠ কিন্তু ফাঁকা থাকে, যেই মাঠগুলোতে ধান ছিল। আর ফাঁকা মাঠে কিন্তু গরুগুলো আমরা ছেড়ে দিয়ে লালন পালন করি। বিশেষ করে সবাই কিন্তু গরু ছাগল ছেড়ে দেয় না, তারপরেও কিন্তু অনেকেই গরু ছাগলগুলো ছেড়ে দিয়ে লালন পালন করে থাকে। আর মাঠের সেই ছাগল গরুগুলো কিন্তু উঠে এসে এইসব আবাদি জমি নষ্ট করে, যার কারণে সুন্দরভাবে বেড়া দিয়ে কিন্তু সব আবাদি জমিগুলো ঘিরে রাখতে হয়। আমাদের এই সাইডে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলোর বয়স কিন্তু অনেক দিনই হয়ে গেছে। এই সাইডে যে বিপরীত সাইডে ঘাসগুলো ছিল, এই ঘাসগুলো প্রায় 7 ফুট পর্যন্ত লম্বা হয়েছিল, ঘাসগুলো কাটা প্রায় শেষের দিকে। আর এই ঘাসগুলো বড় না হওয়ার কারণ হচ্ছে এদিকে কিন্তু অনেকটাই পানি জমে থাকে, আর বৃষ্টির পানি তো একদিন পর পর লেগেই আছে। এই বৃষ্টির পানির কারণে এই অবস্থা। সাইডগুলো কিন্তু আমরা লেলে খুঁড়ে সুন্দরভাবে দিতে পারিনি। যদি লেলে খুঁড়ে দিতে পারতাম তাহলে পানি নেমে যেত। আজকেই কিন্তু আব্বা সকালবেলা ভাবতেছিল ঘাসের জমিটি একটু পরিষ্কার করে দিবে, এমনকি সকালবেলা কিন্তু পরিষ্কার করার জন্য কোদাল নিয়ে জমিতেও আসছিল। আসার কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হয়েছে, যার কারণে আজকেও কিন্তু ঘাসের জমি পরিষ্কার করে দেওয়া হলো না। তবে খুব শীঘ্রই ঘাসের জমি পরিষ্কার করে দিতে হবে, না হলে কিন্তু এই ঘাসগুলো অনেকটা লালচে বর্ণ ধারণ করে ফেলেছে। আর যদি আমরা এখন পরিষ্কার করে ইউরিয়া সার প্রয়োগ না করি তাহলে এই ঘাসগুলোর গ্রোথ ততটা ভালো আসবে না। এই ঘাসগুলোর গ্রোথ যদি ভালো নিয়ে আসতে চান তাহলে প্রতিনিয়ত পরিচর্যা করতে হবে। অনেকেই ভাবতে পারেন ঘাস চাষ সহজ একটি ব্যাপার। আসলে আগে হয়তো ঘাস চাষ অনেকটাই সহজ ছিল, কিন্তু এখন ততটাও সহজ নেই। কারণ ঘাসে এখন ইউরিয়ার পাশাপাশি জৈব সার, তার সঙ্গে কিন্তু কীটনাশকও ব্যবহার করতে হয়। কীটনাশক ব্যবহার না করলে দেখা যায় প্রতিনিয়তই কয়েকদিন পরপর যদি আমরা কীটনাশক ব্যবহার না করি তাহলে ঘাসের পাতা পোকায় খেয়ে ফেলে, এমনকি ঘাসের যেই ডগা গিরাগুলো রয়েছে সেখান থেকে মটমট করে ভেঙে পড়ে যায়। আমরা আমাদের এই ঘাসের জমিতে ইউরিয়া সার ততটা ব্যবহার করি না যতটা ব্যবহার করি জৈব সার। আমাদের খামারের যে কাঁচা জৈব সার আছে সেই জৈব সারগুলো সকালবেলা খামার থেকে ডাইরেক্ট কিন্তু আমরা ঘাসের জমিতে রেখে যাই, যার কারণে আমাদের ঘাসের গ্রোথ রেট কিন্তু অল্প দিনেই অনেকটাই বেড়ে যায়। যারা নতুন করে ঘাস চাষ করবেন ভাবতেছেন, অবশ্যই এই জৈব সারের ব্যবহারটা ভালোভাবে শিখে নেবেন। অনেকেই কিন্তু ঝুরঝুরে করেও জৈব সার ব্যবহার করেন। মাশাআল্লাহ আমাদের এই ঘাসের গ্রোথ রেট কিন্তু আমার থেকেও লম্বা হয়েছে, প্রায় 6 ফুটের কাছাকাছি চলে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের এই ঘাসগুলোর কাটিং যদি আমাদের জেলার আশেপাশের কারো প্রয়োজন হয়, অল্প কিছু কাটিং দিতে পারবো, 2-1 দিনের মধ্যে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। কোনো টাকা পয়সা দিতে হবে না, আমাদের বাসা থেকে এসে সুন্দরভাবে দেখে শুনে কেটে নিয়ে চলে যাবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।